Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমি তোমাদের সামনে এই লুকটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এই আইব্রোটা আমি কিন্তু গোল শেপে করেছি, তারপর এটা আমি এস শেপে আইব্রোটা বানিয়েছি। তো দেখতে পাচ্ছ আই লুকটা সেম থাকবে, শুধু আমি আইব্রোটাকে চেঞ্জ করেছি। তো চলো এই লুকটা ক্রিয়েট করার জন্য আমার কি কি প্রয়োজন পড়বে আগে আমি দেখিয়ে দিই। তো তার জন্য আমরা নিয়ে নেব একটা আইশ্যাডো প্যালেট, যেখানে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল থাকবে। তারপরে নিয়ে নিয়েছি একটা সিলভার এবং একটা একটা ইয়েলো কালারের শিমার এবং একটা ব্ল্যাক কালারের আইলাইনার আর একটা ব্রাশ আর দুইটা আইলেস। তো প্রথমে আমি আইব্রোটা বানিয়ে নেব। তো সেই আইশ্যাডো প্যালেট থেকে আমি একটা ব্ল্যাক কালারটা নিয়ে নিয়েছি এবং ব্রাশের সাহায্যে এটাকে আমরা ভালো মতো ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছি এইভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এইভাবে হালকা হালকা করে ব্লেন্ড করে নেব। আমি এটা যেহেতু এস শেপ করব, তো তার জন্য আমি এটা কিন্তু গোল শেপ আছে, এটা এস শেপ করবো, তার জন্য আমি কিন্তু এই সাইডটাতে আমি একটু হালকা করে এস শেপটা করে নেব। তো তার জন্য আমার কিন্তু একটু উপরে পরিষ্কার করতে হবে। তো তার জন্য আমি একটা রুমালের সাহায্যে উপরটাকে আমি পরিষ্কার করে নেব। তবে এটা আমি ডাইরেক্টলি বানাতে পারতাম, কারণ আমি ভুলে গেছিলাম যে এটা আমি এস শেপ করব। তো পরে ভাবলাম যে এটা আমি এস শেপে করি, যে কেমন লাগে লুকটা। তো তারপরে আমি ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি। তো ব্ল্যাক কালার দিয়ে আমার ব্রাশটা দেখতে পাচ্ছ একদম খুবই লো কোয়ালিটি। তো ছোট্ট ব্রাশটা, ওই জন্য আমি সুবিধে পাই এই ব্রাশ দিয়ে ব্লেন্ড করা করতে, ওই জন্য আমি এই ব্রাশ দিয়েই ব্লেন্ড করি বেশিরভাগ। তোমরা দেখতে পাও হয়তো আইব্রো আমি এই এই ব্রাশ দিয়ে বানাই। তো দেখতে পাচ্ছি এইভাবে আমরা গোল শেপ দিয়ে প্রথমে ব্ল্যাক কালারটাকে অ্যাপ্লাই করে নেব চোখের উপরের অংশে। তো দেখতে পাচ্ছি এইভাবে আমরা হালকা হালকা করে ব্লেন্ড করে নেব। ইনার কর্নারে দেখতে পাচ্ছ আমি একটু গোল করে এইভাবে নিচের দিকে নিয়ে আসছি। তো এইভাবে আমরা ভালো মতো ব্লেন্ড করে নেব। তো এখানে মাঝখানে আমি একটা ভালো মতো লাইনিংয়ের মতো শেপ দিয়ে এটাকে আমি ভালো মতো পরিষ্কার করে নেব একটা রুমালের সাহায্যে। তো দেখতে পাচ্ছ, তো চোখের উপরে পরিষ্কার না করলেও চলবে, ওর উপরে আমরা একটা হোয়াইট কালারের কনসিলার ইউজ করতে পারি। তো আমি দেখতে পাচ্ছ আমি এখানে কনসিলার ইউজ করেছি। তো এখানে আমি কনসিলার ইউজ নাও করতে পারতাম, কিন্তু আমি দেখানোর জন্য শুধু কনসিলারটা এখানে ইউজ করলাম। তো দেখতে পাচ্ছি এইভাবে আমি এটাকে ব্লেন্ড করে নেব। বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা ব্লেন্ড করতে পারো, কিন্তু আমি আঙুলের সাহায্যে এটাকে ভালো মতো বসিয়ে নিলাম। তো তারপরে তোমাদের কাছে যদি সিলভার কালারের শিমর থাকে তো তোমরা এই দুইটার মধ্যে একটা কালার ইউজ করতে পারো, কিন্তু আমি আমার কাছে হলুদ কালারের শিমরটা নেই, ওই জন্য আমি এইগুলো ব্যবহার করেছি। এগুলো কিন্তু লাইনিং করার জন্যই কাজে লাগে, তবে আমি এখানে এখানে শিমর হিসেবে আমি ব্যবহার করে নিয়েছি। যেহেতু এটা দামি, তো ওই জন্য আমার এতটা দেখার কিছু নেই যে আমি কি ব্যবহার করলাম। তো দেখতে পাচ্ছ, তারপরে আমি একটা সিলভার কালার ব্যবহার করে নেব তার নিচে। তোমরা কিন্তু শিমর ব্যবহার করো, এটা ব্যবহার করো না, এটা শুধু লাইনিংয়ের জন্যই চোখের উপরে ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছ, তো আমি এইভাবে ভালো মতো শেপ দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক শেয়ার কমেন্ট করো যে আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে। তো তারপরে উপরে আমরা একটু হলুদ বা অরেঞ্জ, যেটা লাইট কালার থাকে অরেঞ্জ কালার, এবং তোমরা রেড কালারও নিতে পারো। তো যেই কালারটা তোমাদের পছন্দ, কিন্তু লাইট কালার ব্যবহার করতে হবে। হালকা করে লাইট কালার উপরে ব্যবহার করে নেব। তো দেখতে পাচ্ছ হালকা হালকাভাবে এটাকে আমরা ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু আমরা বেশি কালার ইউজ করব না, খুব হালকা কালারটা ইউজ করব। তো দেখতে পাচ্ছ এইভাবে তোমরা ব্রাশের সাহায্যে ভালো মতো ব্লেন্ড করে নেবে। তারপরে আমি নিয়ে নিয়েছি একটা হাইলাইট। তো এটাকে আইব্রোর নিচে হালকা করে হাইলাইট করে নেব, লাইনিংয়ের মতো করে। দেখতে পাচ্ছ এইভাবে তোমরা হাইলাইট করে নেবে আইব্রোর নিচে। তো বন্ধুরা, ভালো হলেও তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, আর খারাপ হলেও কমেন্ট করে জানাবে, তো আমি আরও ভালো করার চেষ্টা করব। তারপর নাকের উপরে তোমরা যেখানে যেখানে হাইলাইট চাও মেকআপ করার সময় তোমরা হাইলাইট করে নিতে পারো। তো চোখের দুই সাইডে আমি হাইলাইট করে নেব, দেখতে পাচ্ছি এইভাবে হালকা হালকা করে হাইলাইট করে নেব। তারপরে আমি I lining করে নেব। লাইনিংটা এইভাবে আমি হালকা লাইনিং করে নেব। তো এটাকে খুব হালকাভাবে লাইনিং করতে হবে, মোটা রাখলে হবে না, পাতলা করে আমি লাইনিংটা করে নেব। দেখতে পাচ্ছ মোটা করে করলে এই লুকটা ভালো লাগবে না, তো ওই জন্য হালকা করে পাতলা করে আমি লাইনিংটা করে নিয়েছি। তারপরে নিচে তোমরা কাজল ইউজ করতে পারো, তো আমি কাজল ইউজ করে নিয়ে এই লাইনিংটা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। তো এইভাবে আমি লাইনিং করে নেব। তারপরে আমি আইলেস লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এইভাবে আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে। তো আই লুকটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট বক্সে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং যারা নতুন আছো, যারা সাবস্ক্রাইব করোনি এখনও, তো আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবে। Bye bye.